আসসালামু আলাইকুম। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো মিজান ভিডিওর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি লাইভে আসলাম আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য, কিছু আপনাদের কিছু মন কিছু কথা শোনার জন্যে। সেটা হলো, এখন কি আমি যে চ্যানেলে গানগুলো আপলোড করছি, শান্ত সাথী তানিয়া, তো এই গানগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের উৎসাহ দিলে আরো ভালো কিছু করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ যদি আপনারা একটু বলেন গানগুলো চলে কিনা, আর যদি কারো কোনো গানের রিকোয়েস্ট থাকে সেটাও আমাদের বলবেন, অবশ্যই আমরা গাওয়ানোর জন্য চেষ্টা করব। আপনারা কার কি ধরনের গান ইচ্ছুক আছে শোনার জন্য একটু কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমাদের আগামী বাইশ তারিখ প্রোগ্রাম আছে, সেখানে গাওয়ানোর চেষ্টা করব আর কি। আসলে অনেক রাত হয়ে গেছে তো, তো ঘুম পায় বেশি অতিরিক্ত, তো সেক্ষেত্রে বসে বসে এই যে বুট ভাজা বুট ভাজা খাচ্ছি আর কি, যেন ঘুমটা না আসে চোখে, সেই জন্য আর কি।
তো সামনে আমাদের আর নতুন গান আসছে, তো আরিফ ভাই শান্তর গান আসতেছে, আমরা গানগুলো এডিট করতেছি আর কি। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলে নিয়মিত থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। কারো কোনো গানের অনুরোধ থাকলে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা গাওয়ানোর চেষ্টা করব। কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর আমার এই লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করেন ভাই, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আরো কারো কোনো গানের অনুরোধ থাকলে বলতে পারেন, আমাদের বাইশ তারিখ প্রোগ্রাম আছে, সেখানে গাওয়ানোর চেষ্টা করব। আমাদের বাইশ তারিখে প্রোগ্রামে থাকছে নায়ক শান্ত, নায়িকা বৃষ্টি ও জ্যোতি, আর একটা নায়ক হলো মইনুল। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। তো কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানেন।
আপনাদের জন্য আসলে এত রাত জাগা, যে অনেক রাত জায়গায় কাজ করতেছি, ভিডিও ভিডিও আপলোড দিতেছি। এরপরে দেখেন এই যে ভিডিওগুলো এডিটিং করতেছি আপনাদের জন্যই, এগুলো সব আপনাদের জন্য কষ্ট করতেছি আর কি রাত জায়গা। তো এবারের এবারের গানগুলো আরো খুব আপডেট। সেটা হলো গানগুলা করছি আমরা নৌকাতে, যেমন নদীর পাড়ে কিনারে, ভালো ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য এবার গানগুলো সেইভাবে আমরা করছি। তো গানগুলো আসলেই আমাদের মিউজিকগুলো, ব্যাকগ্রাউন্ডগুলো কেমন হয়েছে, শিল্পীগুলো কেমন হয়েছে একটু জানাবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে একটু জানায়েন। আর কোন শিল্পীর গান সবচেয়ে আপনাদের মাঝে ভালো লাগে সেটাও একটু কমেন্টে জানাই যাবেন। শিল্পীগুলো একটু নাম লিখে যাবেন। আপনাদের কোনো গানের অনুরোধ থাকলে আপনার ওই শিল্পীদের গানগুলো গাওয়ানোর খুব চেষ্টা করব, যে ভালো বিনোদন দেওয়ার জন্য আমরা আপনাদের আশেপাশে আছি ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটার পাশে সবাই থাকবেন। আমার চ্যানেল হচ্ছে মিজান ভিডিও ইউটিউব চ্যানেল। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক করে যাবেন চ্যানেলে। একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের আমাদের এডিটিংগুলা।
আমি তো তোমার কাছে কিছু টাকা রাখতে চেয়েছিলাম, ওই টাকাগুলো আমায় দাও। কিরণ, ওই টাকাগুলো যে আমার অনেক প্রয়োজন। কিরণ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্যে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে আমার সাথে সময় দেওয়ার জন্য। তো আপনাদের জন্য নতুন কিছু গান আমি তৈরি করছি। এই দেখেন গানগুলা আমার চ্যানেলে অলরেডি আপলোড দিয়ে রাখছি। ইনশাল্লাহ প্রতিদিন দৈনিক একটা করে ভিডিও যাবে। আপনারা মিজান ভিডিও চ্যানেলের পাশে থাকেন, ইনশাল্লাহ সব গানগুলা দেখতে পাবেন। আমাদের সাথে যুক্ত থাকবেন সব সময়। প্রতিদিন রাত আটটা থেকে আটটা তিরিশ মিনিটের ভিতরে আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড হবে। আপনারা ইনশাল্লাহ দেখবেন ভিডিওগুলা, যেগুলো সব আপনাদের জন্য কষ্ট করে তৈরি করলাম, রাত জেগে কাজ করতেছি। তো আমাদের পাশে থাকবেন। তো ইনশাল্লাহ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের মাঝে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমি আমার লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।